গুড মর্নিং গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো এই সকালবেলায় আজকে আমি চলে আসলাম সকাল সকাল রান্না করতে। রান্নাঘরে বসে আছি আর দেখতে পাচ্ছ আমি এখানে সবজি কেটেছি, সবজি কেটে নিয়েছি, এখনও কাটতে আছি। এখানে হচ্ছে পাটের শাক আছে, পাটের শাকের ঝোল শাক করবো। আর তার সঙ্গে আছে এটা হচ্ছে এটাকে বলে আমরা থোর, গ্রাম্য ভাষায় থোর বলে থাকি। দেখতে পাচ্ছ খুব সুন্দর সাদা ধবধবে, খেতে খুব সুন্দর লাগে। এটা ওই যে কেটে নিয়েছি, রান্না করব। কাটিচ্ছি, কেটে কেটে এই যে হলুদ ভিজানো জলের মধ্যে আমি রেখে দিচ্ছি, আর তা না হলে কালো হয়ে যাবে। আর এটা হলুদ ভিজানো জলের মধ্যে রাখলে সুন্দর সাদা ধবধবে থাকে। তার সঙ্গে টমেটো আর হচ্ছে বেগুন আলু কেটে নিয়েছি, কেটে দিয়ে থোর দিয়ে আমি মাছ দিয়ে তরকারি করবো একটা মাখা মাখা করে। তো গাইস আমার খুব হাতে এখন টাইম খুব কম, তাড়াতাড়ি রান্না করতে হবে, কেননা স্কুলে প্রায় স্কুল আছে, পরীক্ষা চলছে, আটটার দিকে রান্না কমপ্লিট করতে হবে। তো গাইস আর তোমাদের আরেকটা জিনিস বলছি, এই পাটের শাক দিয়ে আমি একটা ঝোল বানাবো মাছ দিয়ে, ছোটো মাছ দিয়ে ঝোল খেতে খুব সুন্দর লাগে। আর আর কি বলবো, এখন টাইম নেই, আমি রান্না করতে শুরু করে দিব। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে তোমরা কেউ ভুলবে না। তো তোমরা ভালো থাকো, টাটা।